যারা দু হাজার পঁচিশ সালে ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, যারা রেজাল্টের জন্য ওয়েট করছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। রেজাল্ট বেরোনোর পর আপনারা যারা যারা ভালো নাম্বার পাবেন তাদের কিন্তু স্কলারশিপ গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়। তো সেরকমই আজকে আমরা পাঁচটি সেরা স্কলারশিপ নিয়ে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। সেই স্কলারশিপ জন্য কত নাম্বার থাকতে হবে, পার্সেন্টেজ, আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে, সে সমস্ত বিষয় আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দোসরা মে রেজাল্ট, তারপরেই শুরু নতুন অধ্যায়। পছন্দের বিষয় নিয়ে পেশাগত জীবনে প্রবেশের আগের এক ধাপ। ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কেমন হবে তা ভেবে অস্থির পড়ুয়া থেকে অভিভাবকেরা। মনে রাখবেন, রেজাল্ট একবার ভালো হলেই আর চিন্তা নেই। সরকারের স্কলারশিপ নিয়ে ভালো অঙ্কের টাকা সহায়তা পাবেন, আরও ভালোভাবে ভবিষ্যৎকে স্বাগত জানানোর আশ্বাস পাবেন। ভালো মানের নম্বর নিয়ে মাধ্যমিক পাশ করলে সরকারি ও বেসরকারি স্কলারশিপ দেওয়া হয়ে থাকে পরীক্ষার্থীদের। আজকের এই পোস্ট কোন কোন সেরা স্কলারশিপ আপনি পেতে পারেন, তার নাম, তার বিস্তারিত বিবরণ আপনারা জানতে পারবেন। এরই সঙ্গে জেনে নিন কোন কোন স্কলারশিপ আবেদন কবে থেকে শুরু হবে, কোন স্কলারশিপ পাওয়ার জন্য ঠিক কত শতাংশ নাম্বারের প্রয়োজন রয়েছে। এক নম্বরে আমরা চলে আসবো, এখানে যেটা আছে স্বামী বিবেকানন্দ মেধা মেরিট কাম মিনস স্কলারশিপ দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের মেধাবী কিন্তু আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের সহায়তা করার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রদান করা হয়। লক্ষ্য হলো মেধাবী হয়েও আর্থিক সমস্যার কারণে যাদের পড়াশোনা চালিয়ে যেতে পারেন না, এমন শিক্ষার্থীদের সহায়তা করা হয় এই স্কলারশিপে। এই স্কলারশিপের টাকা পাওয়ার যোগ্য হওয়ার জন্য শিক্ষার্থীদের মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পেতে হবে। এই স্কলারশিপ শুধুমাত্র সেই সব শিক্ষার্থীদের জন্য যারা অন্য কোনো স্কলারশিপ পাচ্ছেন না তাদের জন্য। আপনি যদি এই স্কলারশিপের জন্য আবেদন করেন তাহলে আপনি অন্য কোনো উৎস থেকে অন্য কোনো আর্থিক সহায়তার জন্য আবেদন করতে পারবেন না। এই স্কলারশিপটি উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর স্তর পর্যন্ত পড়াশোনার জন্য প্রযোজ্য, যার মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য পেশাদারি কোর্স। আবেদন প্রক্রিয়া আবেদন প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের অক্টোবর বা নভেম্বর মাসে শুরু হবে। সাধারণত পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে। দুই নম্বরে চলে আসবো, এখানে যেটা মেনশন আছে সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। নবান্ন স্কলারশিপ পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল দ্বারা অফার করা হয়। এটি একটি রাজ্য স্তরের স্কলারশিপ যা শিক্ষাগতভাবে মেধাবী কিন্তু নিম্ন আয়ের পরিবার থেকে আসা শিক্ষার্থীদের সহায়তা করা হয়। আবেদন করার জন্য একজন শিক্ষার্থীকে অবশ্যই শেষ উত্তীর্ণ পরীক্ষায় কমপক্ষে ষাট শতাংশ নম্বর এটা কিন্তু পেতে হয় না। নবান্ন স্কলারশিপের জন্য আপনাদের কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে থাকতে হবে নাম্বার, ষাটের উপরে গেলে বিবেকানন্দ, আর এর মধ্যে থাকলে আপনারা পাবেন হচ্ছে নবান্ন। এবার বলা হয়েছে এখানে পারিবারিক বাৎসরিক আয় ষাট হাজার টাকার বেশি হলে হবে না। এটি গ্রামীণ এবং দরিদ্র শহরাঞ্চলের শিক্ষার্থীদের জন্য সহায়ক করে তোলে যাদের জরুরি আর্থিক সাহায্যের প্রয়োজন। এই বৃত্তির সবথেকে ভালো দিকগুলি হলো এটি একটি আপনার সারা বছর যে কোনো সময় আবেদন করতে পারেন, কারণ এটি কোনো নির্দিষ্ট সময়সূচি অনুকরণ করা নেই। একাদশ শ্রেণী থেকে স্নাতকোত্তর স্তরের ইঞ্জিনিয়ারিং, অন্যান্য পেশাদারি কোর্স অধ্যয়নরত শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারে। এইবার আমরা চলে আসবো আবেদন অফলাইন অনলাইনের মাধ্যমে এটা হয়। হাওড়ার নবান্ন মুখ্যমন্ত্রীর কার্যালয়ে এটা জমা দিতে হয়। এটা আগে ছিল, কিন্তু এখন আপনারা এটা অনলাইনের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এরপরে থার্ড নাম্বারে চলে আসবো ঐক্যশ্রী স্কলারশিপ। ঐক্যশ্রী বৃত্তি পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন এবং অর্থ কর্পোরেশন ডাব্লিউবি এমডিএফসি দ্বারা পরিচালিত হয়। এটি পশ্চিমবঙ্গের অধ্যয়নরত সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, অর্থাৎ মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এদের জন্য কিন্তু এই স্কলারশিপটি প্রযোজ্য। এটা হিন্দুরা কিন্তু করতে পারে না। এই বৃত্তি প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের সাহায্য করে এবং উচ্চশিক্ষার জন্য তারা দশম শ্রেণীর পরে পোস্ট মেট্রিক বিভাগে পুনরায় আবেদন করতে পারে। যোগ্য হওয়ার জন্য একজন শিক্ষার্থীকে শেষ পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে। এছাড়াও বাৎসরিক পারিবারিক আয় আপনাদের দু লক্ষ টাকার কম হতে হবে। বৃত্তির জন্য রয়েছে সম্পূর্ণ টিউশন ফি, রক্ষণাবেক্ষণ ভাতা, অন্যান্য সুবিধা যা পড়াশোনার স্তরের উপর নির্ভর করে। এবার আমরা চলে আসবো আবেদন কত তারিখে। দু হাজার পঁচিশ সালের আবেদনের তারিখ ওয়েবসাইটে আপনাদের দেওয়া হবে। এর পাশাপাশি বলে রাখি, অফিসিয়াল ঐক্যশ্রী স্কলারশিপের পোর্টালে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারেন, সেখানেই আপনাদের ডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে চলে আসবো চার নম্বরে, সেটা হচ্ছে সীতারাম জিন্দাল ফাউন্ডেশনের স্কলারশিপ। সীতারাম জিন্দাল ফাউন্ডেশন একটি বেসরকারি দাতব্য ট্রাস্ট, ভারত জুড়ে যোগ্য শিক্ষার্থীদের এই বৃত্তি প্রদান করে। এই বৃত্তি দশম থেকে স্নাতকোত্তর স্তরের শিক্ষার্থীদের জন্য উপলব্ধ, যার মধ্যে ডিপ্লোমা এবং কারিগরি কোর্স অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষার্থীদের শ্রেণী বা শিক্ষার স্তরের উপর নির্ভর করে পাঁচটি ভিন্ন ভিন্ন এখানে বিভাগ রয়েছে। প্রতিটি বিভাগের নির্দিষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তবে সাধারণভাবে শিক্ষার্থীদের তাদের শেষ পরীক্ষায় ন্যূনতম ষাট শতাংশ নম্বর ছেলেদের জন্য, পঞ্চান্ন শতাংশ নম্বর মেয়েদের জন্য থাকতে হবে। আবেদনকারীদের বয়স তিরিশ বছরের কম হতে হবে এবং তাদের বাৎসরিক পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে, বেশি হলে হবে না। নির্বাচিত শিক্ষার্থীরা তাদের কোর্সের উপর নির্ভর করে প্রতি মাসে পাঁচশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ আপনারা পেতে পারেন। আবেদন Sitaram Jindal foundation official website থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিয়ে পোস্ট অফিসের মাধ্যমে সেই ফর্মটি অফলাইনে পাঠাতে হয়। এবার চলে আসবো লাস্ট একটি স্কলারশিপ, সেটা হচ্ছে এলআইসি গোল্ডেন জুবলি স্কলারশিপ দু হাজার পঁচিশ। এলআইসি গোল্ডেন জুবলি স্কলারশিপ ভারতীয় জীবন বীমা কর্পোরেশন দ্বারা সরবরাহ করা হয়। এটি অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যারা শিক্ষাক্ষেত্রে ভালো রেজাল্ট করেছেন এবং উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, কমপক্ষে ষাট শতাংশ নম্বর নিয়ে দশম বা দ্বাদশ শ্রেণী পাশ করেছেন যে সমস্ত শিক্ষার্থীরা, তারা এটা আবেদনের যোগ্য। ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, আইন অর্থাৎ ল ইত্যাদির জন্য স্নাতক, পেশাদার বা কারিগরি কোর্সের অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। পারিবারিক আয় প্রতি বছর আড়াই লক্ষ টাকার বেশি হওয়া উচিত নয়। দশম শ্রেণী পাশ করে এখন একাদশ শ্রেণীতে পড়া শিক্ষার্থীরা প্রতি বছর পনেরো হাজার টাকা করে এখানে কিন্তু স্কলারশিপ পেয়ে যাবেন। কর্মক্ষমতার উপর ভিত্তি করে প্রতি বছর এই বৃত্তি রেনু কিন্তু করতে পারবেন আপনাদের পার্সেন্টেজের উপর। আবেদনের সময়কাল এলআইসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন গ্রহণ করতে হবে। কিভাবে আবেদন করবেন? ইচ্ছুক ছাত্রছাত্রীরা আবেদনের জন্য নিজেদের স্কুলের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা নিকটবর্তী যে কোনো সাইবার ক্যাফে ডিজিট ভিজিট করতে পারেন। মনে রাখবেন, সবসময় এই স্কলারশিপগুলি আবেদন যোগ্য যোগ্যতা সমান হয় না। আবেদন করার নিয়মে বিভিন্ন পরিবর্তন আসতে পারে। তাই আবেদন জানানোর আগে অবশ্যই প্রতিটি স্কলারশিপের যাবতীয় নিয়মাবলী গুরুত্ব সহকারে পড়ে নেওয়া জরুরি।